কলকাতার একটা মালও কলকাতার না, আমার একটা মালও না, সব।
একটু ব্যতিক্রম থাকে, এত ফিনিশিং আসবে না, এত ফিনিশিং আসে না। আচ্ছা, আমি এটা দেখাচ্ছি, বম্বে সুরাতের মনে হয় এগুলো, সুরাতের মা।
হ্যাঁ, সুরাটের মাল।
হ্যাঁ, তো এটার প্রাইসটা আমি একটু বলে দিচ্ছি ভাইয়া,
হ্যাঁ, এটা হলো আপনার হলো 1400 টাকা।
1400 টাকা। এটা যে সেট আছে, সেটের প্রত্যেকটা ব্লাউজ কালার ডিফারেন্ট পাবেন, কিন্তু এই সেটের প্রত্যেকটা দামই 1400 করে পড়বে।
এটা সব ব্লাউজ।
আমরা নেক্সট কালেকশন দেখাবো। ওয়াও, ব্ল্যাক এর মধ্যে এটাও কিন্তু খুব সুন্দর। আমি দেখাচ্ছি, ওয়াও, এটা কালারটা কিন্তু আবার এটা ব্যাক সাইডটা আবার একটু ভি টাইপের, খুব সুন্দর।
হ্যাঁ,
প্রত্যেকটাই কিন্তু ডিজাইন ক্যাটাগরি টোটালি আলাদা, টোটালি আলাদা। তো এটার প্রাইসিংটা কত আসবে ভাইয়া?
1000 টাকা।
1000 টাকা। এটারও কিন্তু ফেস্টিভ কালার গুলো হবে, যেমন রেড, মেরুন, গ্রিন, ব্লু, এই ধরনের কালার, গোল্ডেন, এই ধরনের কালার গুলোই হয়।
সব কালার। হ্যাঁ,
তো যদি ফুল সেট নেন তাহলে কিন্তু একটু লেস থাকবে, সেটা ভাইয়া আপনাদেরকে বলবো, আমি বলবো না, ওটা আলোচনা করবেন তাহলে হবে।
লেস থাকবে, করে দেবো।
এরপর এই কালারটা দেখেন, এটা টার্কিউজ কালার, খুবই সুন্দর। দেখেন, মানে না সি গ্রিন, না গ্রিন, না ফিরোজা, এটা টার্কিউজ কালার, খুবই সুন্দর, খুবই সুন্দর। এটার প্রাইসটা একটু বলে দিই ভাইয়া, 1200 টাকা।
এটা 1200 টাকা। এটা ব্যাক সাইডেও কাজ আছে।
এটা ব্যাক সাইডেও কাজ আছে এবং এখানে টার্সেল করা আছে, যেন আপনার এই গলাটা যেন ফিক্স থাকে, খুব সুন্দর।
হ্যাঁ,
আচ্ছা, এরপরে দেখাচ্ছি এই ধরনের সুন্দর ব্লাউজ পরলে গলায় নেকলেসেরও প্রয়োজন পড়বে না, এমনিতেই সুন্দর লাগবে। আর শাড়ির সৌন্দর্যটাকে কিন্তু অনেক বাড়িয়ে তুলবে। আপনারা দেখবেন দামি একটা ব্লাউজ দিয়ে একটা নর্মাল শাড়ি পরলেও কিন্তু অনেক গর্জাস লাগে। এটার প্রাইসটা বলে দিই ভাইয়া,
এটা হলো 900 টাকা।
900 টাকা। এটা হচ্ছে 900 টাকা, অনেক সুন্দর কালেকশন। এটা হচ্ছে 900। কারুকাজটা দেখালাম। আর এই যে দেখেন, এটা হচ্ছে গোল্ডেন। আমরা কি করেছি, আমরা প্রত্যেকটা ডিজাইন, আমাদের যতগুলো ডিজাইন আছে সবগুলো হিট হিট কালার গুলো আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। যেটা লাগবে আপনারা বলবেন যে আপু এই ডিজাইনটা বা ভাইয়া এই ডিজাইনটার লালটা দেখবো বা এই ডিজাইনটার গ্রিনটা দেখবো, তাহলে আমরা আপনাদেরকে দেখাইতে পারবো। এটা দেখেন, এটা ফুল স্লিভ, এটা ফুল স্লিভ। এটারও সাইজ ভাইয়া কত কত থাকবে?
এটা আপনার এই যে সাইজ একই, এটাগুলো সুরাটে বোম্বের তো, এগুলো আসে 38, এবং ভিতরে কাপড় থাকে, এটা 42 পর্যন্ত করা যায়।
বম্বে সুরাতের 42 পর্যন্ত। মানে এটার আর আপনার আর ফলস এর কোনো কাজ করা লাগবে না, এটা ফলস করেই আসছে।
আর না, আর এই ব্লাউজগুলোর একটা বৈশিষ্ট্য হলো, এই যে ব্লাউজগুলো দেখেন আপনার সম্পূর্ণ স্টিলের হুক, এগুলা আপনার 2-1 বছরও জং করবে না, অনেক ভালো।
ও আচ্ছা আচ্ছা, কোয়ালিটি অনেক ভালো। আর এগুলো কাপ করা আছে।
হ্যাঁ, কাপ করা।
আচ্ছা, এটার প্রাইসিংটা কত আসতেছে ভাইয়া?
এই দেখেন ভিতরে কি পরিমাণ কাপড় থাকে, অনেক কাপড়, বড় করে নিতে হবে।
ফ্যাব্রিক দেওয়া আছে, চাইলে আপনারা অল্টার করে বড় করে নিতে পারবেন। আচ্ছা, এটার প্রাইসটা কত আসবে?
এটা প্রাইস হলো অনলি 1000 টাকা।
1000 টাকা। এটার কালার আছে আরো, চাইলে পুরো সেট পারচেজ করলে আপনারা একটু ডিসকাউন্ট পাবেন।
অনেকগুলো।
তো আমি এটা দেখাচ্ছি, হ্যাঁ ময়ূর ডিজাইন, এটাও খুবই সুন্দর।
এই যে একটা ময়ূর ডিজাইন,
ওয়াও, দারুণ। তো এটার প্রাইস কত আসবে ভাইয়া?
এবং এটা হাতটা একটু দেখাই, হাতটার ভিতরে সম্পূর্ণ একটা ময়ূর আছে।
হাতেও কিন্তু কাজ করা আছে। হ্যাঁ, হাতে ময়ূরের কাজ করা আছে, সিকোয়েন্সের কাজ করা।
এটা 1000 টাকা।
আচ্ছা, 1000 টাকা। এটারও কিন্তু ফেস্টিভ কালার গুলো আছে, ফুল সেট নিলে কিন্তু। এটা ব্রাইডাল ওয়েডিং ব্লাউজ, খুবই সুন্দর।
আর হ্যাঁ, এটা একটা সুন্দর ব্লাউজ,
আমি দেখাচ্ছি।
এই
ওয়াও ওয়াও, এটা হাতার কাজটা আমি একটু দেখাই।
সম্পূর্ণ ফুল হাতা।
এগুলো যে বেনারসি শাড়ি বা হচ্ছে ক্রেপ সিল্কের শাড়ি, ওগুলোর সাথে পরলে কিন্তু দারুণ লাগবে।
হ্যাঁ হ্যাঁ।
এগুলো কিন্তু।